নিজের বিধানসভা এলাকায় পা রাখতেই বিক্ষোভের মুখে পড়লেন রাজ্যের গ্রন্থাগার মন্ত্রী Siddiqullah Chowdhury. বৃহস্পতিবার সকালে পূর্ব বর্ধমানের মন্তেশ্বরের একটি সভাস্থল পরিদর্শনে যাওয়ার পথে মালডাঙ্গা ও Monteshwar বাজারের মাঝামাঝি এলাকায় তাকে কালো পতাকা ও ঝাঁটা দেখান তৃণমূলেরই একাংশ কর্মী সমর্থক। বিক্ষোভকারীদের মুখে স্লোগান ওঠে, সিদ্দিকুল্লাহ মন্তেশ্বরে তোমাকে চাই না। এমনকি মন্ত্রীর বিরুদ্ধে ওঠে তোলা দুর্নীতি ও এলাকা বিমুখতার অভিযোগ। নিমেষের মধ্যেই বাধে গণ্ডগোল, পুলিশের সঙ্গে ধস্তাধস্তি হয় উত্তেজিত জনতার। বিক্ষোভকারীদের মধ্যে ছিলেন স্থানীয় পঞ্চায়েত প্রধান, পঞ্চায়েত সদস্য, অঞ্চল সভাপতি ও ব্লক মহিলা সভানেত্রী। তাদের অভিযোগ, মন্ত্রী একজন পরিযায়ী বিধায়ক, যিনি এলাকাবাসীর কোনো সমস্যায় পাশে থাকেন না। চার বছরের বেশি সময় পার হলেও সাধারণ মানুষ তার কাছ থেকে কোনো পরিষেবা পাননি। ঘটনার পর ক্ষুব্ধ প্রতিক্রিয়া দিয়েছেন মন্ত্রী Siddiqullah Chowdhury. তিনি জানান, পুরো বিষয়টি পূর্ব পরিকল্পিত এবং দলের মধ্যেই কিছু নেতা তোলাবাজির বিরুদ্ধে তার অবস্থানের জন্য এভাবে তাকে হেয় করার চেষ্টা করছে। দলের একাংশ ইতিমধ্যেই দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে সিদ্দিকুল্লাহ চৌধুরীকে প্রার্থী হিসেবে না চাওয়ার দাবি জানিয়েছেন। রাস্তায় নামানো হয় পোস্টার ও স্লোগান সরাসরি তারই বিরুদ্ধে। দলীয় নেতৃত্ব এখন কি পদক্ষেপ নেন সেটিই দেখার বিষয়। তবে মন্ত্রীর নিজের কেন্দ্রেই এই ধরনের গণবিক্ষোভ যে আগামী দিনে তৃণমূলের জন্য চ্যালেঞ্জ তৈরি করবে তা বলাই বাহুল্য।
কুসুমগ্রাম আসার পরে থানার বড়বাবু সামনে, কারো হাত ধরতে পারলেন না। আমার গাড়িতে রড আর ইট দিয়ে থেতো করে দিল গাড়িটা। ওই গাড়ির কাঁচটা দিয়ে ডবল কাঁচ না হতো একেবারে আমার মুখে এসে লাগতো। আমার কড়ি আঙুলে রক্ত বেরিয়েছে। এখন বর্ধমান যাবো, হয়তো একটা টিটেনাস নিতে হবে। কাঁচের কাঁচের গুঁড়ো সমস্ত গাড়িতে পড়ে, পিছনের কাঁচ ভেঙেছে। ডান দিকে সিকিউরিটি পিন্টু সরকার ছিল, তাকে প্রচুর আঘাত লেগেছে, পাঁচজন ছজন। এবং আমার গাড়িতে চিন্টু ছিল, তাকে তো নামিয়ে দিতে চেষ্টা করলো, আমাকেও তারা চেষ্টা করলো নামাবে, খুন করবে। আজিজুল যে যে জেলা পরিষদের আপনার সদস্য, তিনবারের এখানে ব্লক সভাপতি, তার গাড়ি সামনে পিছনে ভেঙে চুরমার। আরও দুটো গাড়ি, মুকিম শেখের গাড়ি, আরও একটা গাড়ি, গুরু প্রসন্নর একজন ছেলে মার খেয়ে সে তো হার্ট অ্যাটাক করলো। নিরাপত্তার জন্য সরকার সিকিউরিটি দিয়েছে, নিরাপত্তার দায়িত্ব হলো পুলিশের। পুলিশের একটা সেকশন আইবির কাজ করে, যে কোথায় কে আছে না আছে কি করে, সমস্ত তো আইসি জানা। নাটকটা তিনি করেছেন এবং এরকম অপদার্থ পুলিশ অফিসার দেখিনি।
এবং যারা করেছে তারা ভাবছে জিতে গেছি। আমার ধারণা হচ্ছে যে চোদ্দ বছরের ক্যাবিনেট মন্ত্রিসভায় কোনো ক্যাবিনেট মন্ত্রী এইভাবে আঘাতপ্রাপ্ত হননি। এটা প্রচণ্ড দুঃখের বেদনা। আমি যেখানে জানাবার সেখানে জানিয়েছি।
Bureau report, Nobel Bangla.